Good morning, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। রাইমার নতুন একটি ভ্লগে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল 6টা, আর এই 6টার থেকেই আপনাদের সাথে আজকের ভ্লগটা শুরু করে দিচ্ছি। আজকে এত সকাল সকাল উঠেছি তার কারণটা হচ্ছে প্রায় 7 দিন পর আজকে আমার রিহান সোনা স্কুলে যাবে। যদিও শরীরটা পুরোপুরি ঠিক হয়নি, তবে হ্যাঁ শরীরটা ঠিকের দিকে অবশ্যই যাচ্ছে। আর দেখুন বাইরেটা কীরকম একটা ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে, যদিও ওয়েদারটা অনেকটাই ভালো হয়েছে, সেই যে ভয়ঙ্কর ভ্যাবসা গরমটা সেটা আর নেই। আর আমাকে না সকালবেলায় উঠলে এরকম স্লো মোশনে কাজ করতে হয়, মানে একদমই আওয়াজ করা যায় না, তাতে আমার চোখ মুখ সব কুঁচকে যায়, কিন্তু আওয়াজ হওয়া যাবে না, কারণ এতটুকু যদি আওয়াজ হয় তাহলেই রিহান ঘুম থেকে উঠে পড়বে। আমি চাই ওর যেন ঘুমটা কমপ্লিট হয়, ঘুমটা কমপ্লিট হলে ও একদমই স্কুল যাওয়ার জন্য কাঁদবে না। তো যাই হোক, উঠেই আগে আমি আমার এই গ্যাসের স্ল্যাবটা মুছে নিলাম, নিয়ে আমি একটুখানি ওটসের পায়েস বসিয়ে দিচ্ছি। এই পায়েসটাই ওকে স্কুলে টিফিনে দিয়ে দেবো। আর গতকাল রাত্রে একটু দুধের মধ্যে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, ওটাই আজকে আমি ব্রেকফাস্ট করব। দেখুন কত আস্তে আস্তে আমি কাজ করছিলাম, তাও জানি না কখন এতটুকু আওয়াজ হয়েছে, সেই আওয়াজেই রিহান সোনা উঠে পড়েছে। আর উঠেই জানেন তো কাঁদতে শুরু করেছে যে স্কুল যাব না, ওর যে এটা কী অভ্যেস হয়েছে বুঝতে পারছি না। তো ওকে সেই কারণেই ভুলাবো বলে একটুখানি ব্যালকনিতে নিয়ে এসে নিচে আমাদের গাড়ি দেখাচ্ছি, তারপরে গাছপালা পাখি এসব দেখিয়ে ওকে ভোলাচ্ছি। আর এমনিতেও না চেষ্টা করি সকালবেলায় উঠে ওর সাথে একটুখানি টাইম স্পেন্ড করার। আমি কিছুক্ষণ ওর সাথে কাটালাম, আর এরপরে আমার তো বাকি কাজগুলোও রয়েছে, তাই জন্য ওর পাপা ওকে দেখাশোনা করছে, ওর জামা টামা চেঞ্জ করা ওগুলো করবে, আর আমি ততক্ষণ একটু ঘরটা ঝাঁটা দিয়ে নেব। ছেলে ঘর থেকে বেরোবে, তাই জন্য একটুখানি ঝাঁটা না দিলে তো হয় না। ছোটো থেকেই দেখে এসেছি মা বরাবরই কেউ বাড়ি থেকে বেরোলে ঝাঁটা দিত, তো সেই জন্য সকালে উঠেই আগে আমি ঝাঁটাটা দিয়ে দিই। আর রিহানকে দেখেছেন, যেই দেখবে আমি নোংরাগুলো এক জায়গায় জড়ো করেছি, ও এসে ইচ্ছে করে সেই নোংরার ওপরেই পা দেবে। আমি জানেন তো কত সময় নিয়ে ঝাঁটা দিই, কত নিট অ্যান্ড ক্লিনভাবে সব কিছু করার চেষ্টা করি। ওর খেলনা ও যতবার ছড়ায় আমি ততবার গুছিয়ে রাখি, কিন্তু তারপরেও দেখি আমি হেরে যাচ্ছি, ও আবার সেই খেলনাগুলোকে নিয়ে এসে জড়ো করে। সোফাটা দেখুন, কেউ এলে আমার বসতে দেওয়ার জায়গা থাকে না, মানে অল the time সোফাতে পুরো ভর্তি করে খেলনা রাখা থাকে। আমাদেরকে রীতিমতন লোকজন এলে তখন অপ্রস্তুতে পড়তে হয়, কিছুতেই ও শুনবে না। কী বা করবো, একটা ছোট্ট ছেলে, কিছু তো করার নেই। ও যতবার করে আমরা ততবার গোছাই, এই এক অদ্ভুত এক্সট্রা খাটনি বলতে পারেন।
ঘর ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটুখানি কাল রাতে ছোলা, বাদাম, আমন্ড আর কিশমিশ ভিজিয়েছিলাম, তো সেইগুলো একে একে আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। কিশমিশ ভিজে জল খাওয়া খুব ভালো জানেন তো, তো সেই জন্য কিশমিশ ভিজে জলটা আমি আমার হাজব্যান্ডকে দিই, আমিও খাই আর রিহানকেও দিই। এদিকে রিহানের টিফিনটা প্যাক করে দিচ্ছি, আর যেই না রিহান দেখেছে ওর টিফিন প্যাক হচ্ছে, ও বুঝে গেছে, মানে কনফার্ম হয়ে গেছে যে ও স্কুলে যাচ্ছেই। তো আবার চিৎকার করে কান্না শুরু করেছে। রিহানকে স্কুলে দিয়ে চলে এসেছি, এবার নিশ্চিন্তভাবে কাজ করতে পারবো। স্কুল থাকলেই না একটা অদ্ভুত টেনশন কাজ করে, মনে হয় সব কিছু টাইমে হবে তো। তবে কি জানেন তো, আমি একদম টেনশন নিই না বললেই চলে। আমি না ভীষণ ঠান্ডা মাথায় কাজ করি, আর আমি ওই যখন শুয়ে থাকি, শুয়ে থাকতে থাকতেই ঠিক করে নিই, বা উঠে যদি কোনো দিন একটু নিজের জন্য টাইম পাই তখনই আমি ঠিক করে নিই যে কোন কাজটার পর কোন কাজটা করব, তাহলে অনেকটা আমার কাজ ইজি হয়ে যায়। আর যেহেতু আমার কোনো হাউস হেল্পার নেই, তো আমাকে সব কাজটাই একা একা করতে হয়, তাই জন্য আমি ভীষণ রিল্যাক্স হয়ে কাজ করি। তাতে না আমার কাজটাও একের পর এক সুন্দরভাবে হয়ে যায়। আর টেনশন নিলে দেখেছি তাড়াহুড়ো করতে যাই, আর তাড়াহুড়ো করলেই আমার সব কাজ গণ্ডগোল হয়ে যায়। তাই একা হাতে বাচ্চা, স্কুল, অফিস সব কিছু সামলাতে গেলে মাথা কিন্তু একদম ঠান্ডা রাখতে হবে। তো স্কুল থেকে তো চলে এসেছি, এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর স্কুলের পথে জানেন তো একটু বাজার গেছিলাম, আজ একটু মাছ নিয়ে এলাম। এখন না বড় মাছগুলো খেতে একদম ভালো লাগছে না, তো আজকে দেখলাম বাজারে একদম টাটকা ডিম বিক্রি হচ্ছে মাছের, তো সেই মাছের ডিম একটু নিয়ে এসেছি আর একটুখানি চারাপোনাগুলো নিয়ে এসেছি। তো আমাদের আজকে মাছের ডিম দিয়ে একটু তরকারি করবো আর রিহানকে একটা মাছ করে দেবো, বাকি মাছগুলো রেখে দেবো, ওটা আবার অন্য একদিন হয়ে যাবে। মাছের ডিম খেতে জানেন তো আমি ভীষণ ভালোবাসি, তবে যথারীতি রান্না করতে পারতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর থেকে সব রান্না শিখে গেছি, মাছের ডিমটাও শিখে গেছি, তাই জন্য এখন আর করতে অসুবিধা হয় না। তাই যেহেতু আমি রান্না শিখে গেছি, তাই ভাবলাম মাছের ডিমের রেসিপিটা আজকে আপনাদের সাথে একটু শর্টকাটে শেয়ার করে দেবো। মাছের ডিমটার জন্য আমি একটুখানি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর তার সাথে একটুখানি নুন, হলুদ আর 2 চামচ মতন বেসন দিয়েছি। বেসনটাতে না মাছের ডিমটা ভালো বাইন্ড হয়, কিন্তু যদি আপনারা বাইন্ডিং না করতে চান তারপরেও কিন্তু শুধুমাত্র মাছের ডিমটা ভাজা করলেও ভীষণ ভালো লাগে খেতে। তবে 1 চামচ বা হাফ চামচ বেসন দিলেও খুব ভালো লাগে খেতে। ও হ্যাঁ, আমি কিন্তু মাছের ডিমে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে একদম অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট। যাদের মাছের ডিমে গন্ধ লাগে তারা কিন্তু ওটা অ্যাড করতে পারেন, তবে যাদের গন্ধ লাগে না আমার মতো তারা কিন্তু ওটা স্কিপ করে যাবেন। যেহেতু আমার হাজব্যান্ডের একটু গন্ধ লাগে তাই জন্য ওটা আমি অ্যাড করে দিয়েছি। আর এদিকে একটুখানি সবজি কেটে নিচ্ছি। আমি মাছের ডিমটা আলু পটল দিয়ে ঝোল করব, তো সেই জন্য আলু পটলগুলো কেটে নিলাম। আগে রিহানের একটা মাছ ভেজে নিলাম, এবার একে একে বড়াগুলো আমি দেবো। আর বড়াগুলো দেওয়ার সময় জানেন তো হাতে ভীষণ ছিটে ছিটে তেল লাগছিল, সেই জন্য আবার পরে ট্রাই করলাম চামচ দিয়ে দেওয়ার। আর হ্যাঁ, মাছের ডিমের বড়া কিন্তু অবশ্যই কম আঁচে ভাজবেন, বাড়িয়ে যদি মাছের ডিমের বড়া ভাজা হয় তাহলে কিন্তু মাছের ডিমটা একদম পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো সেই জন্য কম আঁচে একটু টাইম দিয়ে ভাজতে হবে, তাহলে ভালো মতন ভেতরটা কুক হবে। সব বড়াগুলো একে একে ভেজে নিয়েছি। আমি যেহেতু কমিয়ে কমিয়ে ভেজেছি বেশ অনেকটাই সময় লেগেছে। আর তারপরে ওই তেলের মধ্যে একটুখানি গোটা গরম মশলা দিয়ে আমি আলু পটলটা ভাজতে দিয়ে এসেছি। ওটা যতক্ষণে ওদিকে ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বিছানাটা সকাল থেকে তোলা হয়নি, আমি একদমই সময় পাইনি। আর একটু পরে তো আবার রিহানকে আনতে যেতে হবে, তাই ঘরের কাজগুলো না ও চলে এলে আবার করতে পারবো না। তাই জন্য যা ঘরের কাজ রয়েছে সব আমি এখনই করে দিয়ে তারপর ওকে আনতে যাব। আজকে বিছানার চাদরটাও একটু চেঞ্জ করে দিলাম, কারণ 3-4 দিন এমনিতেও হয়ে গেছে, আর তারপরে ওয়েদারটাও মনে হচ্ছে ঠিক আছে, তাই কাচতে দিয়ে দেবো ভাবছি। একটু আগে কি সুন্দর ওয়েদারটা ছিল জানেন তো, চাদরটা চেঞ্জ করতে করতে দেখলাম ওয়েদার ভালো আছে, আর যেই চাদরটা চেঞ্জ করা হলো অমনি দেখলাম কেমন মেঘ করে চলে এসেছে। তাই আজকে আর কাচতে দিচ্ছি না, ওগুলো সব কালকে দিয়ে দেবো কাচতে। তারপরে এদিকে এসে দেখলাম আলু আর পটলটা ভালো মতন ভাজা হয়ে গেছে, তাই একটু পেঁয়াজ আদা রসুন আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। আমার না এটা প্রতিদিনের হ্যাবিট, যা যা রান্না করতে আমার কাজে লাগে, মানে হলুদ নুন বা তেল, সেগুলো সব ওই রান্না করতে করতেই একটু একটু করে মুছে রেখে দিই। এতে করে প্রতিদিনেরটা প্রতিদিন ক্লিন হয়ে যায় আর খুব বেশি তেল চিটও হয় না, আর তার সাথে ডিপ cleaning করার সময় তো খুব বেশি কষ্ট করতে হয় না। তো যাই হোক, আমার এদিকে তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। আলু পটলটা একদম সেদ্ধ হয়ে গেলে তারপরেই কিন্তু বড়া আর মাছ সব কিছু দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার সব হয়ে গেছে একদম। আর যে কটা বাসন আমার রয়েছে সেগুলো সব ধুয়ে নিচ্ছি। আমি জানেন তো সব রান্না করতে করতে একদম ধুয়ে নিই, তো সেই জন্য বাসন খুব একটা আমার হয় না। আর বাকি যে কটা ছিল কড়াই খুন্তি ওগুলো আবার ধুয়ে নিলাম। আর আজকে একটু ঠিক করলাম যে একটু ফেস প্যাক লাগাবো, এত বেশি রোদে ট্যান পড়ে গেছে রিহানকে স্কুল দিতে গিয়ে, সেই জন্য আজকে একটুখানি স্কিন কেয়ার করতেই হবে। আর এটার মধ্যে আমি বেশি কিছু নিইনি, একটুখানি বেসন নিয়েছি আর ওই রান্নাঘরের হলুদ একটুখানি আর একটু দই। দই না ভীষণ ভালোভাবে ট্যান রিমুভ করে, তো সেই জন্য আজকে একটুখানি স্কিন কেয়ার করছি। বহুদিন হলো ভালো করে স্কিন কেয়ার করা হয় না, কিন্তু এবার থেকে ভাবছি একটু নিয়ম করে করবো এটা। হাতেও ভীষণ ট্যান পড়েছিল, তাই জন্য হাতেও লাগিয়ে নিলাম। আর 10 মিনিট রেখে তারপরে ধুয়ে নেব। এদিকে যথারীতি আমি একদম গুছিয়ে রেখেছিলাম, রিহান আবার সব একদম উলট পালট করে সব ফেলে দিয়েছে। আর এর মধ্যে আমি স্নান করেও চলে এসেছি। স্নান করে এসে এগুলো আবার আমাকে করতে হচ্ছে। আমার না স্নান করে এসে ধুলো নোংরা ঘাঁটতে বা মোছামুছি করতে ভালো লাগে না। তবে ওই যে স্বভাব সব কিন্তু সকালে করেছি, আবার যেহেতু রিহান এগুলো সব উল্টো পাল্টা করেছে তাই আবার একবার মুছে দিয়ে সব গুছিয়ে রাখছি।
দুদিন হলো আবার রিহানের একটা ক্যাট বেরিয়েছে। এই ক্যাটটা বেশ কিছুদিন পড়েই ছিল, ধুলো পড়ছিল, কিছুতেই ও নেবে না। তো আজকে যেহেতু বেরিয়েছে সেজন্য ভাবলাম ক্যাটটাকেও মুছে টুছে একদম এখানে সাজিয়ে রাখি, কখন আবার ইচ্ছে হয় ক্যাট নেওয়ার, তো সেই জন্য সামনেই রেখে দিলাম। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিন, ভালো দিন, তো সেই জন্য আমার শাশুড়ি মা ফোন করে বললেন যে আজকে ঠাকুরের কপালে সিঁদুর দিয়ে তারপর সিঁদুর পরতে। তাই ঠাকুরকে একটু সিঁদুর দিয়ে এলাম, নিয়ে এসে নিজে পরলাম আর তারপরে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।